কালাইন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মিড ডে মিলের বদলে খাওয়ানো হচ্ছে 5 টাকা দামের কেক। চূড়ান্ত অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে ক্লাস করানোর ফলে গরম ও ক্ষুধার জ্বালায় স্কুলের ভেতরেই দীর্ঘক্ষণ জ্ঞানহীন স্কুলের ছাত্রী। গ্রীষ্মের বন্ধ শেষ হওয়ার পর স্কুল খোলার প্রথম দিনই ঘটনাটি সংঘটিত হয়েছে কালাইন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে। জানা গেছে, স্কুলে নতুন ভবন নির্মাণের জন্য পুরাতন শ্রেণীকক্ষগুলি ভেঙে ফেলা হয়েছে। আর ছাত্রছাত্রীদের ক্লাস করানোর জন্য টিনের বেড়া দিয়ে অস্থায়ীভাবে তৈরি করা হয়েছে শ্রেণীকক্ষ। এইসব শ্রেণীকক্ষগুলিতে না আছে ফ্যান, না আছে জানালা। ছাত্রছাত্রীদের বয়ান মতে, আজ সকাল থেকে শুধুমাত্র ইংলিশ ও বাংলা এই দুটি ক্লাস হওয়া সত্ত্বেও বিনা কারণেই তাদের প্রচণ্ড গরমের মধ্যে বিকেল 3টে পর্যন্ত স্কুলে বসিয়ে রাখা হয়েছে। এছাড়া স্কুলে দীর্ঘক্ষণ থাকার পর প্রচণ্ড খিদে থাকা সত্ত্বেও ছাত্রছাত্রীদের দুপুরে মিড ডে মিলেও বদলে খাওয়ানো হয়েছে 5 টাকা দামের একটি করে কেক। একে তো প্রচণ্ড গরম, তার উপরে খিদের জ্বালা, এসব সহ্য করতে না পেরে অস্বাস্থ্যকর পরিবেশে থাকা এই শ্রেণীকক্ষের ভেতরেই অসুস্থ হয়ে পড়ে ক্লাস 7-এর 14 বছর বয়সী এক স্কুলের ছাত্রী। প্রায় ঘণ্টাখানেক অচেতন থাকার পরেও স্কুলের তরফ থেকেই ওই ছাত্রীটিকে নিকটবর্তী কালাইন হাসপাতালে নিয়ে যাওয়ার প্রয়োজনীয়তা বোধ করেনি স্কুল কর্তৃপক্ষ। পরে ওই স্কুলের ছাত্রীর প্রতিবেশী দুটি মেয়ে স্কুল থেকে দৌড়ে এসে ওর অভিভাবককে এই ঘটনার ব্যাপারে জানায়। খবর পেয়ে মেয়েটির বাবা তরুণ দাস তড়িঘড়ি করে স্কুল থেকে মেয়েকে নিয়ে কালাইন হাসপাতালে পৌঁছন। মেয়েটির অবস্থা গুরুতর থাকায় প্রাথমিক চিকিৎসার পর কালাইন হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকরা তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। কিন্তু মেয়েটির পরিবারের আর্থিক অবস্থা নিতান্তই দুর্বল থাকায় তারা মেয়েকে নিয়ে শিলচর যেতে পারবেন না বলে কালাইন হাসপাতালের চিকিৎসককে জানান। অবশেষে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকদের অনেক প্রচেষ্টায় প্রায় 1 ঘন্টা পর মেয়েটির জ্ঞান ফেরে। মেয়েটির বাবা তরুণ দাস সংবাদ মাধ্যমকে ক্ষোভের সুরে জানান, স্কুলের কর্তব্য ছিল যে কোনো ছাত্র বা ছাত্রী অসুস্থ হলে তাকে তড়িঘড়ি করে হাসপাতালে নিয়ে যাওয়া, কিন্তু আজ ওনার মেয়ে স্কুলে দীর্ঘক্ষণ জ্ঞানহীন হয়ে থাকার পরেও তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার প্রয়োজনীয়তা বোধ করেনি স্কুল কর্তৃপক্ষ। আজ যদি ওনার মেয়ের কোনো কিছু হয়ে যেত, তাহলে সম্পূর্ণ দায়ী থাকত স্কুল কর্তৃপক্ষ। Bureau report, news Abikol.
নামটা কিতা?
আমার নাম তরুণ দাস।
আর মেয়ের নাম কিতা?
মেয়ের নাম জয়া দাস।
তাইর নাম জয়া দাস?
জয়া দাস।
আচ্ছা, বয়স কত?
বয়স তাই 14 বছর রানিং।
কোন ক্লাসে পড়ে?
এইটো।
আর ঘটনাটা কিতা কও চাই?
ঘটনাটা হয়েছে, আমি বাড়ির দুপুরের টাইমে ভাত খাইয়া, তখন আমার পাশের বাড়ির তাইর লগর দুইটা মেয়ে গেছে, গিয়া কইছে, "কাকু, তোমরার মানসীর ওরকম ওরকম হয়ে গেছে, তাই শুয়ে ব্রেঞ্চিত পড়াত, দাঁতুত লাগি গেছে খবর, তাইরে গিয়া আনো।" আমি দৌড়ে আইছি, আইয়া দেখি ঠিকও আমার মেয়ে ব্রেঞ্চিত পড়ে রয়েছে। আর মাস্টার তখন ধরো 2:45টা হয়েছে।
তখন কয়টা বাজে? আচ্ছা।
2:45টা।
আর কোন স্কুলে পড়ে তাই?
Higher secondary, হ্যাঁ।
কালাইন higher secondary. আচ্ছা, এরপরে?
আমি দৌড়ে গেছি, যাওয়ার পরে গিয়া দেখি আমার মেয়ে পড়ে রয়েছে। আমি তাইর হাত ধরে টানিয়ে উঠে দেখি মেয়ে কথাও কয় না, চোখ উল্টে গিয়া চা। তখন আমি আর তাইর ফটাফট উঠে কান্দো লই লিছি। আর ম্যাডামেরা কয় যে, "তোমার মেয়ে নি, তোমার মেয়ে নি?" আমি কই, "আর হয় আমার মেয়ে।" বলে, "তাইর আগে এরকম হয়েছিল?" বলে, "না, তাইর তো আগে এরকম কোনোদিন হয়েছে না।" এরপরে আমি স্কুলো লইয়া আইছি, আইয়া বাইরে অফিসের কোনাত ওই যে তারা চকিদার একটা আছে, চকিদারে একটা ইয়া নিয়ে দিছে, চেয়ার, তাইরে বয়াইছি, বয়াইয়া তারা কয়, "তোমারও ধরলি বলে নিতে পারতে না।"
কেমন আগে আইছা ফিট হয়েছিল স্কুলো?
স্কুলো তো 2টা 2টার সময় পাইছে, এটা কইছে টিফিনের সময় কইছে।
আর স্কুল থেকে কোনো মানে ডাক্তার কাছে আনা হয়েছে না?
না, না।
তোমার কাছে ফোন করা হয়েছিল নি?
না।
কোনো খবর দিছে না?
কোনো না।
ছাত্ররা ছুটির পরে গিয়া তোমারে কইছে?
ছুটির একটু আগে গেছে ছাত্র, তা আইতে সময় দেখা ছুটি হয়ে যায়, ছুটি হয়ে গেছে স্কুল।
আচ্ছা।
তারা বাইরে গেছে।
আচ্ছা, তারপরে?
তারপরে তো আমি তাইরে রাস্তা টানিয়া তাইরে গাড়ি তুলে মাথার জল দেওয়ার লাগি একটা ছেলেরে কইছি, একটু জল দিতে পারলাম তাই মাথার ছেলে ওটা ব্যাগ থেকে বাইর করে জলের বোতল দিতে, অন্য জলের বোতল।
আর এর আগে তাইরে জল দেওয়া হয়েছে না মাথাত?
জল তারা কই দিছে, আমি দেখছি না মাথায় জল আছে।
আচ্ছা, কোনো ট্রিটমেন্টও কিছু করানো হয়েছে না?
কিতা ট্রিটমেন্ট?
স্কুলের প্রিন্সিপাল আছিল নাকি না?
প্রিন্সিপাল তো আছিলা, তাইন অফিসের ভিতরে কিতা লেখে কিতা দেখি আর আমি।
তাইন কিছু দেখাশোনা করছেন না?
পর্দার ফাঁকা দিয়ে দেখি আর তাইন আছে।
আচ্ছা।
তাইন আর সতীশ করি একটা চকিদার আছে না?
আচ্ছা।
সতীশের চেয়ার ওটা এটা মারি ফেলাই আর ওদিকে আটে ফেলে। তারপরে সতীশ দা একটা অটো দেখিয়া দেও না, আর কিতা খেয়ালও নেই।
আচ্ছা, হসপিটাল আনার ডাক্তারে কিতা কইছে?
আনার পরে ডাক্তারে কইছে আরো এক আধা ঘন্টা পরে আনলে তো তাইর অবস্থা সিরিয়াস আছে। ওই যখন প্রেসক্রিপশন দেবেন, রেফার দিলে মেডিকেল।
সিরিয়াস আছিল অবস্থা? ও, মেডিকেল রেফার দিছে? হ্যাঁ, মানে খুব সিরিয়াস আছিল অবস্থা।
আধা ঘন্টা পরে হইলে মেডিকেল লইয়া যাওয়া লাগবো। কি জানি দেখি এখন যদি ওখানে সুস্থ হতে হইলো না, তো মেডিকেল লইয়া যাওয়া লাগবো।
এরকম আর কোনোদিন ফিট হয়েছিল নি?
না, না।
আচ্ছা, ফিটর কারণটা কিতা, মানে কইতে পারবেন না?
কারণ কইতে আমরা ডাক্তার নিয়ে আমরা কইতে পারতাম।
হসপিটাল আওয়ার পরে দেখছি আমার মেয়ের খুব সিরিয়াস অবস্থা। আমি তখন কান্দা লাগাইছি, আমি বলছি, আমার মেয়ের তো ডাক্তার নিয়ে হলে পাইছেন কুমায়, কান্দিও না, তোমার ইয়ে করো, স্যালাইনটা যাও।
আর আগে কোনোদিন হয়েছিল নি এরকম?
না, আগে কোনোদিন হয়েছে না।
কোনোদিন হয়েছে না।
না।
কেন লাগি বুঝরা আপনি, কেন লাগি হইতে পারে এটা?
কেন লাগি হইতে পারে?
এটা গরমে।
গরমে হইতে পারে, গরমে ইয়েটা স্কার্টটা লাগাইছে, তোমার ভর্তি লাগাইছে, এর লাগি বাতাস টাতাস পাইছে না। আমি আমার মেয়ের আরো টাকাও দিছি, ওই হাফ পেমেন্ট খাদ্য করিয়া।